গল্পটা শুরু করার আগে আমার একটি অনুরোধ, গল্পটির সারমর্ম আমি খুবই অল্প দিলাম। আমি চাই আপনারা গল্পটির সারমর্ম কি বুঝলেন সেগুলি কমেন্ট করে বলুন। তাহলে চলুন গল্পটি শুরু করি। গল্পের নাম দেবতার পাশা। কোনো এক গ্রামে একটি গরিব দম্পতি বাস করতেন। তারা সারাদিন তাদের ইষ্ট দেবতার পূজা অর্চনায় ডুবে থাকতেন। দেবতা সন্তুষ্ট হয়ে তাকে দেখা দিয়ে বললেন, তুমি এই পাশা নাও। এই পাশা নিয়ে যে যে কামনা করে তিনবার ফেলবে, সেই তিনটি কামনাই তোমার পূর্ণ হবে। সে অমনি আহ্লাদে আটখানা হয়ে বাড়ি গিয়ে স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে লাগল, কি বর চাওয়া যায়। স্ত্রী বললে, ধনদৌলত চাও। কিন্তু স্বামী বলল, দেখো, আমাদের দুইজনেই নাক খাঁদা, তাই দেখে লোকে আমাদের বড় ঠাট্টা করে, অতএব প্রথমবার পাশা ফেলে সুন্দর নাক প্রার্থনা করা যাক। টাকায় তো আর শরীরের কুরূপ দূর হয় না। স্ত্রীর মতো কিন্তু প্রথমে টাকা হোক। শেষে দুজনে পাশা নিয়ে কাড়াকাড়ি বাঁধল। অবশেষে স্বামী রেগে গিয়ে এই বলে পাশা ফেলল, আমাদের কেবল সুন্দর নাক হোক, নাক আর কিছু চাই না। আশ্চর্য, যেমন পাশা ফেলা, অমনি তাদের সর্বাঙ্গে রাশি রাশি সুন্দর নাক হল। তখন তারা দেখলে একই বিপদ হল। তখন দ্বিতীয়বার পাশা ফেলে বললে, নাক চলে যাক। আমনি সব নাক চলে গেল, সঙ্গে সঙ্গে তাদের নিজেদের খাঁদা নাকও চলে গেল। দুটি বর তো হয়ে গেছে, এখন বাকি আছে তৃতীয় বর। তখন তারা ভাবলে, যদি এবার পাশা ফেলে ভালো নাক পাই, লোকে অবশ্য আমাদের খাঁদা নাকের বদলে ভালো নাক হবার কারণ জিজ্ঞাসা করবে, তাদের অবশ্য সব কথা বলতে হবে। তখন তারা আমাদের আহাম্মক বলে এখনকার চেয়ে বেশি ঠাট্টা করবে, বলবে যে এরা এমন তিনটি বর পেয়েও নিজেদের অবস্থার উন্নতি করতে পারলে না। কাজেই তৃতীয়বার পাশা ফেলে তারা তাদের পুরাতন খাঁদা নাকি ফিরিয়ে নিলে। গল্পটিতে বোঝা গেল, কিছু বাসনা করো না, যা চাইবে তা পাবে, সঙ্গে সঙ্গে দারুণ বন্ধনে বাধা পড়বে।